তো জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে ভিডিও জুড়ে থাকবে বিভিন্ন ধরনের চপার থাকবে এবং বিভিন্ন ধরনের কমার্শিয়াল যে ব্লেন্ডারগুলো রয়েছে জুস তৈরি করার জন্য এগুলো রয়েছে, এবং পাশাপাশি কিন্তু দেখেন কুরবানি ঈদ আসতেছে বা অন্য অন্য যে ভাজাভাজি যে আইটেমগুলো আছে, যারা বিভিন্ন ধরনের স্পটে ব্যবসা করতে চাচ্ছেন ফ্রেঞ্চ ফ্রাই বা চিপসগুলো ভেজে ভেজে, তো এরকম ধরনের কি বলে এটাকে
Deep
deep fry.
Deep ফ্রাইয়ের কিন্তু কালেকশন রয়েছে। তো আমাদের সাথে আছে জনি ভাই CROCKERIES STORE-এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
হুম,
হ্যাঁ আপনি যে কথা বলছেন ভাইয়া, এখন তো দেখা যায় সামনে কোরবানি চলে আসতেছে, কোরবানি চলে আসতেছে, তাহলে সবার বাসায় কিন্তু মাংস কম বেশি কিন্তু থাকবে।
কোরবানি চলে আসছে
সবাই কিন্তু চাবে একটু মাংস দিয়ে আমরা বিভিন্ন রকমের বিভিন্ন জিনিস করার জন্য।
অবশ্যই।
কেউ আছে দেখা যায় মাংস কিমা করবে, কেউ আছে বিভিন্ন রকমের মাংসের অনেক রকমের জিনিস করতে চায়।
জি হুম,
তো এখানে কিন্তু আমরা কিন্তু চপার নিয়ে আসলাম, যেটা দিয়ে আপনি মাংসটাকে আপনি চপ করতে পারবে, প্লাস আপনার দানা দানা করতে পারবে, আপনি বিভিন্ন রকমের মাংস আপনি এটার মধ্যে কিমা করতে পারবে।
চপার মাংস নয় করলো, তারপরে পাশাপাশি যে আমাদের আদা রসুনগুলো থাকে এগুলোকে করতে পারবে,
ঠিক আছে, আদা রসুন ওটা তো আছেই, হ্যাঁ ওটা তো আছেই। আপনার আদা রসুন তো এটা তো হবেই, প্লাস আপনার আদা রসুন হবে, চা, তারপর আপনার মাংস কিমা হবে। তারপর আমরা যে শাকসবজিগুলো যে আমরা অনেক সময় আমরা কাটি, আমরা বডি দিয়ে কাটতে গেলেও কিন্তু ওই রকম কুচি কুচি হয় না, এটার মধ্যে কিন্তু একেবারে পুরো কুচি কুচি হয়ে যাবে এই চপারগুলোর মধ্যে।
কুচি কুচি হয় না। ওকে,
তার পাশাপাশি কিন্তু আমরা কমার্শিয়াল ব্লেন্ডার রাখছি।
Commercial juicer.
কমার্শিয়াল ব্লেন্ডারগুলো রাখা মানে কি, এখন বিভিন্ন কিন্তু দেখবেন যারা মিনি পাসপোর্ট যারা নিয়ে এখন রাস্তার ভিতরে না বসে, তারা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ব্লেন্ডার কিন্তু খুঁজে যে ভাই একটু বড় জগালা ব্লেন্ডার আমাদের কি আছে ভাই, হেভি ডিউটি ব্লেন্ডার কি আছে, তার তার কিন্তু আমরা এখানে রাখছি।
হুম,
দেখেন এটা হচ্ছে নুবিনা ব্র্যান্ডের বাইশশো ওয়াট, নুবিনা ব্র্যান্ডের বাইশশো ওয়াট দুই লিটার ক্যাপাসিটি জগ।
আচ্ছা, নবে না বাইশশো, দুই লিটার ক্যাপাসিটি।
এইটা আছে আপনার যাকে আমাদের কাছে আপনার যাকে মনে হয় পাঁচ হাজার ওয়াটের,
হুম,
German hopes.
এটা হলো পাঁচ হাজার ওয়াট জগ আছে আপনার যাকে মনে করেন আপনার যাকে পাঁচ লিটার, হ্যাঁ পাঁচ লিটার প্লাস আপনার পাঁচ হাজার এম এল।
পাঁচ লিটারের জগ দেখেন, পাঁচ হাজার এম এল,
এইটা হ্যাঁ দেখেন কত বড় জগ, আমি জিনিসটা বের করি, দেখেন ভাই কত বড় জগ। তার মানে পাঁচ লিটারে একটা জগ নিলে আপনি দেখা গেছে কি আপনার দোকানে যদি কাস্টমার যদি দশ থেকে পনেরো জনও যদি বিশ জনও থাকে, আপনার এনাফ।
অনেক বড় জগ, মানে একবার বানিয়ে কিন্তু সার্ভ করতে পারবে।
একটা একটা জগে বানালে আপনি সার্ভ করতে পারবেন। এই একটা গেল।
ওকে, এগুলো বরফ দিয়ে করা যাবে কিনা ভাই?
আর একটা বরফ মানে আপনার বরফ পুরন্ত এটার মধ্যে ফাঁকি করে ফেলবে। আর এটা ব্লেডটা কিন্তু সামুরা ব্লেড, সামুরা ব্লেড কিন্তু এটা।
ওকে, সামুরা ব্লেড।
আর এটা ভুসটা দেখছেন নিচের স্টিল বুশ, নিচের বুশটা হলো স্টিলের।
আচ্ছা আচ্ছা, স্টিলের বুশ, অনেক পাওয়ারফুল।
তার মানে এগুলো কমার্শিয়াল ব্লেন্ডার বুঝেন না, তার মানে এগুলো একটা নিলে কি আপনার চার পাঁচ দশ বছরের কিছু হবে না এই জগগুলো।
আচ্ছা আচ্ছা
আবার এই জগগুলো যদি আপনার যদি এক্সট্রা যদি লাগে, আমাদের কাছে এক্সট্রা কিন্তু পাওয়া যায় এই জগগুলো, আমাদেরকে ফোন দিবেন আমরা দিব।
আচ্ছা আচ্ছা
আর সবার আগে যেটা বলবো, এটা কিন্তু ওয়াটার করবে এই মোটরটা ওয়াটার করবে এটা, হ্যাঁ এটা কিন্তু ভিতরে কিন্তু পানি টানি কিন্তু যাওয়ার কোনো স্পেস নেই।
আচ্ছা, মোটরটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
যে এখানে যে একটা কাপড় দেখতেছেন, এই দেখছেন এই কাপড়টা কিন্তু উঠানো যায়, এই যে দেখছেন এটা কিন্তু আমি তুলে ফেললাম, পানিটা ভিতরে যাবে না।
হুম, ওঠানো যায়, মানে এটার কারণে পানিটা ভিতরে যাবে না।
এই যে রাবারটা এখানে দেওয়া আছে, আপনার যত প্রেশার যা আছে সব কিন্তু এটার মধ্যে পড়বে।
ওকে, ডান, চমৎকার সিস্টেম। আচ্ছা আচ্ছা,
এটার ভুসটাও স্টিলের এবং এটার জগের ভুসটা হলো স্টিলের।
স্টিলের
তাহলে এগুলো কি আপনি আস্তা বরফ দিবেন, এখন তো গরমের দিন, আমরা চাবো একটু বরফ দিয়ে আমরা বিভিন্ন রকমের কিন্তু আমরা জুস টুস বানাবো, তাই না?
জুস লাচ্ছি এগুলা করার জন্য,
এটার মধ্যে আপনি করতে পারবেন আপনি। তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি যে নুবিনার ব্র্যান্ডেরও কিন্তু এটা আছে এই একটা। এখন দেখা গেছে আমরা রাখছি ডিপ ফ্রাই। এখন বিভিন্ন দেখা গেছে আমরা যে এখন যে আলুর যে ব্যবসাটা করতেছি, বিভিন্ন যেটা আমরা আলুকে আমরা ভাজাভাজি যে করি, এটার মধ্যে আলু চিপসটা যে আমরা করি, ফ্রেঞ্চ ফ্রাই আমরা যেটা করি, হ্যাঁ এই এগুলো এটার মধ্যে এটার মধ্যে আপনি দেখা গেছে কি আপনার সব রকম, এটা কিন্তু ক্যাপাসিটি হলো ছয় লিটার, ছয় লিটার।
ডিপ ফ্রাই, হুম, আলু চিপস বাজে, ফ্রেঞ্চ ফ্রাই বাজেন, মুরগি বাজেন, ছয় লিটার।
এখানে কিন্তু আমাদের কাছে হোকম্যানস আছে, সনিপা আছে, আর এফ এর আছে, তার মানে তিনটা কোম্পানি আছে। হ্যাঁ, তিনটা কোম্পানি এখানে কিন্তু ক্যাপাসিটি কিন্তু আমাদের কাছে কিন্তু খুব ভালো ভালো সাইজ কিন্তু আছে।
তিনটা কোম্পানি আছে।
এটার মধ্যে আপনি ছয় লিটার তেল দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ছয় লিটার তেল দিয়ে আপনি এটার মধ্যে আপনার ভাজা ভাজি যত আইটেম আছে আপনি সব রকম করতে পারবেন।
মানে সকল ধরনের ভাজাভাজি হবে, সোজা কথা,
আপনি এটার মধ্যে আপনার আলুর চিপসের থেকে নিয়ে আর এটার মধ্যে মাছ মাংস বলেন বা আপনি ফ্রেঞ্চ ফ্রাই বলেন, আপনি যখন যত ভাজা ভাজা আইটেম আছে এটার মধ্যে সব রকমই করতে পারবেন।
সব কিছু করতে পারবেন।
জি, এটা তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু আরেকটা কোম্পানি রাখছি, যদি অনেকে ছোট যে বাসা বাড়িতে যদি ইউজ করতে চাই, এই যে ছোট সাইজটা রাখছি, দেখছেন এই যে ছোট।
আচ্ছা, ছোটটা, ছোট সাইজের যেটা বাসা বাড়ির জন্য। ওকে,
আবার অনেকে দেয় যে বাসা বাড়িতে না ভাই, আমি একটা রেস্টুরেন্টে নিচ্ছি ছোট, আমার জায়গায় স্পেসটা আমার হচ্ছে না, আমার এত বড় যে জায়গা হয় না, আমার একটু ছোট লাগবে।
হুম, মানে যে জায়গায় ইউজ করতে চান সে সেই জায়গায় ইউজ করতে পারবে।
এই যে ছোট, ছোট নিলে কি আবার আইটেম আপনি কম কম করতে পারবেন। যেমন বড় নিলে কি হবে, আপনি একসাথে অনেকগুলো করতে পারবেন। যেমন এটার মধ্যে যেমন আপনি আমি যেমন এটা উঠে দিই, আপনি এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই যদি করতে দেখেন এটা ডিপটা কত জালিটা, এটার মধ্যে অনেকগুলো আপনি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন।
অনেকগুলো করা যাবে, অনেক অনেকগুলো করতে পারবে।
আপনি যদি চিকেন করতে যান প্রায় পাঁচ ছটা চিকেন করতে পারবেন এটার মধ্যে এক এনাফ ভাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটার মধ্যে করতে গেলে একটু কম হবে, এখানে একটা জায়গা স্পেসটা একটু কম, ছোট সাইজ, ঠিক আছে।
ছোট,
এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু আরেকটা ব্র্যান্ডে কিন্তু রাখলাম, এই যে আর এফ এর, দেখেন এই একটা, এটাও কিন্তু সেম খুব ভালো কোম্পানির। এই যে দেখেন আর এফ, হ্যাঁ খুব ভালো।
আরে
চেম্বারটা দেখেন কত বড় চেম্বার, দেখছেন অনেক বড় চেম্বার এগুলো।
অনেক বড়। আচ্ছা আচ্ছা,
এগুলো একটা জিনিসই বলি ভাইয়া, এগুলো যে প্রোডাক্টগুলো আপনার ইলেকট্রনিক্স প্রোডাক্ট, হ্যাঁ এগুলো আপনারা খুব কষ্ট টাকা দিয়ে আপনার জিনিস কিনবেন, আপনার ব্যবসা করবেন, একটু জেনে শুনে ভালো জিনিস নেবেন আল্লাহর রহমতে।
হুম,
এগুলো জিনিস নেওয়া মানে কি আপনার সবসময় তো কিনতে পারবেন না, তাই না? একবারই কিনবেন যাতে আল্লাহর রহমতে আপনি অনেকদিন যাতে ইউজ করতে পারবেন।
অনেক দিন ব্যবহার করা যায়।
এইটাই এইটুকুই বলে এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের থেকে, আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিব।
ওকে,
কিসের ওয়ারেন্টি?
আচ্ছা,
আপনি নিছেন দুই চার পাঁচ ছয় মাসের ভিতরে নষ্ট হয়ে গেছে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব, ঘন্টাখানেক সময় দিবেন, ঠিক করে দিব, কোনো পার্সের টাকা পয়সা আপনাকে পে করতে হবে না।
পে করতে হবে না।
আর আপনি ঢাকার ভিতরে যান, ঢাকার বাইরে যান, সব জায়গায় ব্যবস্থা আমাদের কাছে আছে। খালি কি আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে হবে, আমরা সে ব্যবস্থা করে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আপনার টাকা কখনো জলে যাবে না, নিঃসন্দেহে থাকতে পারেন।
ওকে ওকে। তো এখন প্রাইসটা বলি ভাই, কোনটা?
তে আমি আপনাকে প্রাইসও বলবো, প্রাইস বলার আগে তার পাশাপাশি কিন্তু আমি আপনাকে যে মাংস কিমার এই জিনিসটাও আমি আপনাকে প্রাইসটা আমি এটা দেখাবো।
এই যে চপা, একটু দেখাই দিই দর্শক বন্ধুদের।
এটা এই যে দেখেন, দেখতে কিন্তু কত সুন্দর, এটা কিন্তু স্টিলের, দেখছেন ভিতরে ক্যাপাসিটিটা কিন্তু অনেক বড়।
হুম, সম্পূর্ণ স্টিলের। আচ্ছা
এটা বাটিটা কিন্তু স্টিল, হাত থেকে পড়লে ভাঙবে না, এই এক নাম্বার।
আচ্ছা আচ্ছা,
এটা ব্লেড দেখছেন কটা ব্লেড?
ব্লেড ইনটেক করা আছে, চারটা ব্লেড।
চারটা। আমি একটা ব্লেডই খুলে দেখাই, দেখেন এটা কিন্তু অনেক ব্লেডে কিন্তু ধার, দেখছেন এটা?
দেখেন কত ধার। হুম হুম,
তাহলে চারটা ব্লেড। কারণ এটার মধ্যে আপনি মনে করেন যে কোনো জিনিস আপনি এটার মধ্যে ছাড়তে দিলে সে কাজ হইতে আর সময় লাগবে না, ঠিক আছে?
হইতে সময় লাগবে না।
এই একটা গেল।
কয়টা স্পিডে চলবে এটা?
এটা স্পিড কিন্তু আছে দুইটা বা তিনটা আছে, একটা হলো ওয়ান, একটা হলো টু, এটা হলো পালস, ঠিক আছে?
টু।
তিন রকমের জিনিস আছে।
আচ্ছা আচ্ছা,
সিস্টেমটা খুব ভালো। আপনি এটা লক করে দিবেন, লক করার পর আপনি দুই চালাবেন, এই যে চাপ দিবেন দুই স্পিড চলতে থাকবে।
দুই স্পিডে চলবে,
দুই দরকার আমি ওয়ানে চালাবো, ওয়ানে দিবেন ওয়ান স্পিড হবে, ঠিক আছে?
ওয়ান স্পিড হবে।
এটা হলো স্টক। এই একটা কোম্পানি কিন্তু খুব ভালো, সুকানি ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা ক্যাপাসিটিও কিন্তু বড়, পাঁচ লিটার ক্যাপাসিটি কিন্তু এটা, হ্যাঁ
সুকানি ব্র্যান্ডের পাঁচ লিটার, মানে এটা ক্যাপাসিটি বাটিটা পাঁচ লিটার, এটা স্টিলের মধ্যে।
পাঁচ লিটার। তারপরে স্টিলের, তারপরে কিন্তু আমাদের কাছে সুকানি ব্র্যান্ডে কিন্তু আছে তিন লিটারের মধ্যে, যেটা এটা গ্লাসের, এটা হলো তিন লিটার।
আচ্ছা, এটা হলো গ্লাস,
এটা বডিটা কিন্তু সম্পূর্ণ গ্লাস, সিস্টেম কিন্তু সেম।
গ্লাসের।
এটার মধ্যে কিন্তু আপনি একটা সিস্টেম আপনার জায়গায় ভালো আছে, আমি আপনার সেটা একটু দেখিয়ে দিতেছি।
যে মাংস কিমা তো করতে পারবেনই, সাথে কিন্তু আমরা যেটা আমরা যে খামির করি, যেটা আমরা আটা ময়দা দ্বারা আমরা যে হাত দিয়ে যেটা মাখি, এই আটা ময়দা খামির করার জন্য এই মেশিনটাও কিন্তু দেওয়া আছে।
আমি করি। আচ্ছা, মেশিনটা দেওয়া আছে।
আর সাথে কিন্তু ব্লেডটাও কিন্তু সেম, এটার মধ্যে যে ব্লেডটা দেখছেন ব্লেডটা কিন্তু তাই একই।
আচ্ছা আচ্ছা,
আর এটা পাত্রটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গ্লাসের, গ্লাসের পাত্রটা এটা দেওয়ার কিন্তু একটা কারণ, কেউ ভাই স্টিল পছন্দ করে, কেউ গ্লাস পছন্দ করে, তাহলে যার যেটা পছন্দ।
গ্লাস, কেউ গ্লাস পছন্দ করে, পছন্দ।
এই পাত্র, এই কাচের গ্লাসটা কিন্তু অনেক পারপাসে কিন্তু কাজে লাগে, ঠিক আছে?
হুম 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 অবশ্যই
এটা কিন্তু ফালানোর জিনিস না। একটা স্পেটুলা আছে যেটা হলো আপনার কাচানোর জন্য এটা।
কাঁচানোর জন্য
আর এটা ঢাকনাটা কিন্তু কাচের না, এটা হলো ফাইবারের।
ফাইবারের
হ্যাঁ, এটা কিন্তু কোনো সমস্যা হবে না। আর এটা হলো মেশিনটা হলো স্টিলের, মেশিনটা স্টিলের।
স্টিলের
আর একটা জিনিস বলে দিই, দেখেন এটা কিন্তু কত ওয়াট কত মডেল সব লেখা আছে, একটু জুম করে দেখেন।
সব লেখা আছে এখানে।
অনেক আপুরে কিন্তু জানতে, ভাই এটা ওয়াট কত, ভাই এটা মডেল কত, ভাই এটা কোন কম, দেখেন সব কিছু এখানে স্টিকারে লেখা আছে। আপনারা জুম করে দেখে নেবেন, আপনাদের সুবিধা হবে। আমি মুখের কথাতে বললাম না, এটা দেখে নেবেন এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তার পাশাপাশি আমি আপনাদেরকে এটাও দেখাই দিই, দেখেন এটার মধ্যেও কিন্তু লেখা আছে, প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু তারা ওয়াট, মডেল নাম্বার সবকিছু লিখে দেয় স্টিকারের মধ্যে।
মডেল সব কিছু কিন্তু দিয়ে দেয়, ডিটেলস লেখা থাকে এটাতে।
হ্যাঁ, অনেক আপুরা জানতে চায়। আর এগুলোতে কিন্তু বিদ্যুৎ বিলটা কিন্তু খুব কম আসবে, বিল কিন্তু বেশি আসবে না, অনেক কম আসবে এগুলোর থেকে, ঠিক আছে?
ওকে,
এরপরে কিন্তু আমরা আরেকটা রাখছি ছোটটা, এই যে হোকম্যানসের দুই লিটার।
ছোটটা দুই লিটার যেটা।
অনেকে দেখা গেছে আমি একটু ভাই ছোটখাটো ভিতরে চাচ্ছি, আমি একটু কিচেন ঘরের মধ্যে রাখবো, এই হলো ছোটটা।
আচ্ছা আচ্ছা,
এগুলোতে কিন্তু দেখা গেছে মাংস কিমা হবে, আদা রসুন হবে, তারপরে আপনার শাকসবজি কাটতে পারবেন। তারপর অনেক সময় আমরা বিভিন্ন রকমের কিন্তু দেখা গেছে আমরা ভর্তা করতে চাই, তাই না? শাকসবজি বলেন বা যে কোনো জিনিস দিয়ে আপনার মাছের ভর্তা বলেন, এটার মধ্যে কিন্তু ভর্তাও কিন্তু করতে পারবেন, অল্প করতে পারবেন, বেশিও করতে পারবেন, কোনো সমস্যা নেই এগুলোর ভিতরে।
ভর্তা হয়ে যাবে, বেশি করা যাবে। ওকে, তো আমরা এক এক করে প্রাইস বলবো।
যাই হোক,
দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি আমি প্রাইসটাও বলবো। প্রাইস বলার আগে যেটা আমি আরেকটা বলে দিই, এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে যেগুলো দেখতেছেন ভাইয়া, আমাদের এই যে এই যে কমার্শিয়াল ব্লেন্ডার বলেন, এয়ার ফ্রাই, ডিপ ফ্রাই বলেন, এগুলোর কিন্তু এক বছর করে আমাদের সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে।
হুম,
কোনো রকমের কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব।
ওকে,
তারপরে চপারের যেগুলো দেখতেছেন, এটা আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকে পাঁচ বছরের। নষ্ট হয়ে গেলে দোকানে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব। কোনো পার্সের টাকা পয়সা পেমেন্ট করতে হবে না।
পেমেন্ট করতে হবে না।
আমাদের প্রবাসী ভাইরা যারা দেখতেছেন, আমাদের খালি বুকিং মানিটা করবেন পাঁচশো টাকা, আমরা প্রোডাক্ট বাসা পৌঁছে দিব, টাকা ওখানে দিয়ে দিবেন। তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি মিয়াকোর এই একটা চপার, এটা হলো আটশো পঞ্চাশ ওয়াটের মিয়াকো চপার।
আচ্ছা, হুম,
এটার মধ্যে কিন্তু আবার চালে গুঁড়া, আদা রসুন, মাংস কিমা আপনি সব করতে পারবেন।
সব করা যাবে,
এটা কিন্তু আবার সিস্টেমটা কিন্তু খুব ভালো, আপনার হাত দিবেন মেশিন চালু হয়ে যাবে, হাত ছেড়ে দিবেন বন্ধ হয়ে যাবে। এটা একটু চাই দেখাই, যে দেখেন এটা ব্লেডটাও কিন্তু খুব ইজি, দেখছেন অনেক ধারালো ব্লেড, অনেক ধার ব্লেড, প্লাস এটা খোলার সিস্টেমটা কিন্তু ইজি, পাত্রটা খুলে আপনি সার্ভ করতে পারবেন, ভিতরে কিন্তু পানি যাবে না।
বন্ধ হয়ে যাবে। হুম হুম, অনেক ধারালো। আচ্ছা আচ্ছা, পরিষ্কার করা যাবে।
হ্যাঁ, ভিতরে কিন্তু পানি যাওয়ার কোনো স্পেস নাই।
আচ্ছা,
কারণ এটার মধ্যে এই প্রোডাক্টগুলো দেখানোর কারণ হলো যে ভাই অনেকে দেখা গেছে কি যে আমরা ভাই বড় ব্লেন্ডার আমাদের কিচেন ঘরে রাখতে সমস্যা, আমরা এটা ছোটখাটো ব্লেন্ডার হলে ভালো হয়। তো এটা ব্লেন্ডারে কিন্তু আমরা করি কিন্তু সবচেয়ে বেশি আদা রসুনটা, তো আদা রসুন এটার মধ্যে সব রকমের জিনিস করতে পারবেন।
করা যাবে।
জি, তো এখন যেটা আমি আপনাকে বলছেন যে আমি আপনাকে প্রাইজের কথা যেটা বলে দেবো, এক একটা সাথে এক একটা প্রাইসগুলো।
ওকে, হুম হুম হুম,
জি, এখন যেটা আমি আপনাকে বলবো সুকানির যেটা আমাদের পাঁচ লিটারটা, সুকানির যেটা আপনার সবচেয়ে বড়টা পাঁচ লিটার, এটা হলো এস এস চপারটা।
পাঁচ লিটার চপার
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ এস এস বডি, কিন্তু এস এস বডিটা এরকম আপনি দেখে নেবেন।
এস এস বডি। আচ্ছা
তারপরে কিন্তু আমরা সুকানির যেটা হলো দেখাবো আমরা যে ছোট সাইজটা তিন লিটারটা, এই যে তিন লিটারটা আমি হাত দিয়ে দেখালাম, এটা গ্লাস বডিটা, এটা প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা।
আচ্ছা ঠিক আছে, গ্লাস বডি যেটা চার হাজার দুইশো টাকা,
এরপরে কিন্তু আমরা আপনাদেরকে হোকম্যানসের চপার দেখাবো, এই যে ছোটটা দুই লিটারটা, এই এটাও গ্লাসের, এটা আছে প্রাইসটা হলো আপনাদেরকে ছত্রিশশো টাকা।
এটাও গ্লাস বডি। ওকে, ছত্রিশশো টাকা।
এরপরে কিন্তু আমরা দেখাবো মিয়াকোর চপার, এই যে মিয়াকো চপার, এটা প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা।
মিয়াকো চপার, মিনি চপার পঁয়ত্রিশশো টাকা।
আরেকটা জিনিস বলে দেই, এই প্রোডাক্টগুলো আমরা যাইতেই দেখাইতেছি, যে কটা দাম বলছি আপনাদের কোনো ডেলিভারি চার্জটা পে করতে হবে না, খালি প্রোডাক্টের দাম দিবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, খালি প্রোডাক্টের দামটা আমাকে শুধু পে করতে হবে, ঠিক আছে।
ও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, ফ্রি থাকবে। ওকে,
এর পাশাপাশি কিন্তু আমরা আপনার ব্লেন্ডারের প্রাইসটা যেটা বলবো, নুবিনার, এই যে এটা বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট দুই লিটার জগ, এটা ক্যাপাসিটি, এটা দাম পড়বে আপনার সাত হাজার দুইশো টাকা।
হুম হুম, নোভেনা যেটা, আচ্ছা সাত হাজার দুইশো।
এটা হলো কমার্শিয়াল ব্লেন্ডার, আপনারা চাইলে বাসা বাড়িতেও কিন্তু এখন ইউজ করে, ঠিক আছে।
আচ্ছা, ইউজ করা যায়।
তারপরে হলো কমার্শিয়াল ব্লেন্ডার এই একটা পাঁচ হাজার ওয়াট এবং পাঁচ লিটার জগ, এটার ক্যাপাসিটিটা, এটা প্রাইস হলো ন হাজার দুইশো টাকা, ন হাজার দুইশো টাকা।
হুম, নয় হাজার দুইশো।
এরপরে কিন্তু আমরা তার পাশাপাশি দেখাবো আপনাদেরকে ডিপ ফ্রাই, এই যে হোকম্যানসের, দেখেন এই যে ডিপ ফ্রাইটা হোকম্যানসের এটা, হ্যাঁ এটা প্রাইসটা কিন্তু পড়বে ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
ডিপ ফ্রায়ার, হুম, ছয় হাজার পাঁচশো টাকা,
ক্যাপাসিটি কিন্তু এটা ছ লিটার। আর হোকম্যানসের এটা ক্যাপাসিটি কিন্তু আপাতত আমাদের কাছে একটা সাইজ একটা মডেলই আছে, অন্য কোনো সাইজ না।
ছয় লিটার,
অনেকে বলে ভাই এটা সাইজ যদি একটু ছোট হলে ভালো হতো, একটু মডেল অন্যরকম হলে ভালো হয়, এটা মডেল একটা সাইজ একটা, হ্যাঁ সাইজ একটা ছ হাজার পাঁচশো টাকা।
ছোট হয়। আচ্ছা, সাইজ একটা ছোটোর মধ্যেও আছে, এটা হচ্ছে সনিফার মধ্যে
জি, এরপর আছে ছোট ভিতরে যদি সনিপা নিতে চান, এই যে সনিপার মধ্যে আছে, এই যে ছোট মধ্যে এটা, এটার দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
ছোটটা যারা পাঁচশো টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর হলো আর এফ এর, এই আর এফ এর এই একটা সাইজ আছে একটু, হ্যাঁ এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, এটা প্রাইসও কিন্তু আমরা দিতেছি ছয় হাজার দুইশো টাকা, ছ হাজার দুইশো টাকা।
আর এফ ছয় হাজার দুশো টাকা। ওকে, তো
হ্যাঁ, এটাও কিন্তু ক্যাপাসিটি কিন্তু ভাইয়া আপনার ছয় লিটারই একই জিনিসই।
আচ্ছা,
আর প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম আপনাকে কোনো ডেলিভারি চার্জটা পে করতে হবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
পে করতে হবে না। আর শুধুমাত্র একটা ক্লিয়ার ভাবে একটা স্ক্রিনশট পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বোঝার জন্য।
শুধু হ্যাঁ, কে কোনটা নেবেন আমাকে বলবেন, বোঝার জন্য আমার দিতে সুবিধা হবে, চিনতে সুবিধা হবে, নাহলে আমাদের ভিডিওগুলো আবার দেখতে হয় কষ্ট করে এটা।
আচ্ছা
আর আমাদেরকে প্রোডাক্টগুলো সিস্টেম হলো অর্ডারে, যারা প্রবাসী ভাইরা বা যারা আপুরা বা যারা দেখবেন ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, আমাদের লোক বাসে যা পৌঁছে দিয়ে যাবে, প্রোডাক্ট আমাকে শুধু প্রোডাক্টটা ওর হাতে দাম দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, ঢাকার বাইরে হলে
আর ঢাকার বাইরে যদি হয় তো সেক্ষেত্রে বিকাশে পেমেন্ট করবেন। এই যে দেখেন নিচের নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলো, এটা উপরের নাম্বারগুলো হলো যদি কেউ সরাসরি দোকানে আসতে চায় উপরের নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে,
তিনশো ছত্রিশ number shop, new super market, কাঁচা বাজার মসজিদের সামনে আসলে ফোন দিলেই হবে।
আচ্ছা, এইভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবে, অনলাইনে অর্ডার করতে পারবে। অনলাইনে অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
অ্যাডভান্সে হলো শুধু বুকিং মানি পাঁচশো টাকা, পাঁচশো টাকা করবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর এগুলোর সাথে আপনারা যারাই প্রোডাক্ট নেবেন, এই যে ডিপ ফ্রাইটা বা এগুলো যাই নেবেন, সাথে কিন্তু আমরা দুটো স্পুন গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।